বাঁশের কুঠি ফ্যামিলি কেবিন দেখতে পাচ্ছেন, এটা আমাদের বসুরহাট আপনার বাইপাস সড়কের পাশেই আপনার খুব সুন্দরভাবেই করা হয়েছে আপনার বাঁশের কুঠি। এখানে আপনার বাঁশের ভিতরে যে চা বিক্রি করা হয়, এখানে যদি ফ্যামিলি কেবিনগুলো দেখাই, খুবই সুন্দর ডিজাইনেরই করা হয়েছে। এবং আপনার যদি এদিকে দেখাই, এটা হলো কি আপনাদের কাউন্টার, মানে টাকা নেয়ার বাঁশের কুঠির। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে আসলেই আপনাদের পরিবার পরিজন নিয়ে এখানে মহিলাদের জন্য সুব্যবস্থা আছে, কেবিনের ব্যবস্থা করা আছে। এখানে ছবি তোলার জন্য আপনার একটা খুবই সুন্দর একটা ব্যবস্থা করা আছে। আপনারা আসলেই ফ্যামিলি নিয়ে আপনারা এখানে মোটামুটি করতে পারবেন। এদিকে এই যে আমার এই যে পারভেজ ভাই আছেন, এই কি খাওয়া চলতেছে অলরেডি?
হ্যাঁ।
এই বাঁশের ভিতরেই আপনার চা, এই যে আর রুটি দিয়ে। আচ্ছা, এখানের অনার মানে এখানের মালিক তো আপনি নিজেই, আপনার নামটা প্লিজ?
জি, আমার নাম মোহাম্মদ সালমান ফার্সি।
সালমান ফার্সি ভাই, আপনার এটা কতদিন হয়েছে খুলছেন যে?
এক মাস একদিন।
এক মাস একদিন।
আজকে চলতেছে।
তো এখানে আপনারা এই এক মাস একদিন চলতেছে, এখানে আপনাদের এছাড়া আর কি পাওয়া যায়?
আমাদের এখানে হাঁসের গোস্ত আছে, তারপরে চিকেন মশলা, সুরমা মাছ পোড়া, এরপরে ভেড়া।
মানে হাঁসের গোস্ত, সুরমা মাছ পোড়া, আর কি বললেন?
জি, আপনার ভেড়া আছে, ভেড়ার মাংস আছে।
ভেড়ার মাংস আছে।
জি জি জি, চিকেন মশলা আছে।
ধন্যবাদ। এটা হলো গিয়া বাইপাস সড়ক,
জি, বাইপাস সড়ক, আপনার রামদি 2 নং ওয়ার্ড।
রামদি 2 নম্বর ওয়ার্ড,
হ্যাঁ, প্রাইমারি স্কুল এবং মসজিদের পাশেই এই বাঁশের কুটির চা কাবাব।
মসজিদের পাশে। আচ্ছা, বাঁশের কুটি চা কাবাব। আমিও চলে আসলাম পারভেজ ভাই সহ।
ইনশাআল্লাহ ভাইয়ের মাধ্যমে যারা আসবেন যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
যাই হোক, আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আপনারা তো আমাকে রেখে খেয়ে ফেলতেছেন। ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিয়ামানিল্লাহ।